শুনুন, সুস্থ ভাবে বাঁচতে গেলে মানতে হবে। কি মানতে হবে সেটা জেনে নিন। 1, ভোরে ঘুম থেকে উঠে হাঁটতে বেরোবেন। 2, সোজা হয়ে বসার অভ্যাস করতে হবে। 3, খাবার ভালো করে চিবিয়ে চিবিয়ে খেতে হবে। 4, তৈলাক্ত ও মিষ্টি খাবার যতটা পারবেন পরিহার করতে হবে। 5, গাড়ি থাকলেও হেঁটে চলার অভ্যাস করুন। 6, প্রতিদিন সবুজ সবজি, ফলমূল অতি অবশ্যই খাবেন। 7, ঘরের কাজ আপনি যতটা পারবেন নিজেই করার চেষ্টা করুন। 8, সবসময় কাজ নিয়ে ব্যস্ত থাকার অভ্যাস করুন। 9, শোয়ার সময় ঢিলে ঢালা পোশাক পরুন। 10, ক্রোধ কখনো নয়, ক্রোধ আপনাকে পরিত্যাগ করতেই হবে, ক্রোধ পরিহার করুন। 11, কথায় বার্তায় সংযমী হন। 12, কাজ কখনো জমিয়ে রাখবেন না, আজকের কাজ আজকেই শেষ করুন। 13, মানুষকে বিশ্বাস করতে শিখুন। আর 14, সৎ কর্ম করুন, সৎ পথে চলুন। 15, সৎ চিন্তা করুন, আর মনের মধ্যে যদি কোনো অহংকার থাকে অহংকারটাকে ঝেড়ে ফেলুন। এই যে কয়েকটি বললাম, এই 15টি কথা, এই 15টি কথা আপনি শরীরের মধ্যে লিখে নিলেই ভালো থাকবেন। যদি সুস্থ হয়ে বাঁচতে চান এই 15টি কথা আপনাকে মানতেই হবে। নমস্কার, ভালো থাকবেন।